দীর্ঘ সময়ের প্রতীক্ষার অবসান, সংস্কারের পর পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো গোসাইহাট ইকো পার্ক। রবিবার এক জমজমাট অনুষ্ঠানের মধ্য দিয়ে পর্যটক এবং সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হলো বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে থাকা পার্কটিকে। বাম আমলে নির্মিত হলেও দীর্ঘ কয়েক দশক ধরে অবহেলায় পড়ে থেকে এক ভগ্নদশা রূপ নিয়েছিল পরিযায়ী পাখিদের অন্যতম আবাসস্থল গোসাইহাট ইকো পার্ক। পার্কটি নতুন সাজে সেজে ওঠায় খুশি স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকেরা। এই প্রসঙ্গে উপপ্রধান রবি রাভা বলেন, আজকে খুবই আনন্দের দিন। এই পার্ক সংস্কার করে খুলে দেওয়ায় এলাকার আর্থসামাজিক অবস্থার উন্নতি হবে। অপরদিকে মোরাঘাট বনাঞ্চলের অধীনে থাকা এই মনোরম প্রাকৃতিক পরিবেশে অবস্থিত পার্কটি উদ্বোধন প্রসঙ্গে রেঞ্জার চন্দন ভট্টাচার্য বলেন, দীর্ঘ 10 বছর পর বিভাগীয় বনাধিকারীদের উদ্যোগে এবং এই অঞ্চলের তিনটি বনবস্তির বাসিন্দাদের সহযোগিতায় আজ থেকে প্রাথমিকভাবে গোসাইহাট ইকো পার্ক খুলে দেওয়া হলো।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, একাধিকবার আমরা খবরে দেখালাম, আপনার দীর্ঘদিনের আপনার নিজস্ব একটা প্রয়াস ছিল, দাবি ছিল।
অবশ্যই।
অবশেষে কিছুটা স্বস্তির নিঃশ্বাস এবং গোটা মহল আনন্দের মহল, কি বলবেন?
না, আজকের দিনটাকে আমি খুব একটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে, কারণ দীর্ঘদিনের একটা দাবি ছিল আমাদের। ইকো পার্কটা যখন খোলা ছিল তখন কিন্তু আমাদের এখানকার যারা বেকার ছেলে তাদের একটা কর্মসংস্থান, যা এসএইচজি মহিলাদের একটা দোকানপাট করে তারা কিন্তু নিজের পায়ে তথা নিজের ফ্যামিলি একটা স্বনির্ভর করার একটা তাদের চেষ্টা ছিল। কিন্তু বন্ধ হওয়ার পরে কিন্তু অনেক আমাদের এখানকার যে এসএইচজি মহিলা তারা কিন্তু একদম বেকার হয়ে পড়েছে এবং আমাদের যারা বেকারত্ব জীবনযাপন যারা করছে ছেলেরা, তাদেরও কিন্তু একটা বেকারত্ব জীবন কিন্তু কাটাচ্ছিলেন। কিন্তু আজকে অনেকটাই কিন্তু আমরা স্বস্তির নিঃশ্বাস আমরা পেলাম এই কারণে আজকে যেহেতু একটা প্রাথমিক পর্যায়ে আমাদের ইকো পার্কটা খুলে গেছে, সুতরাং আজকের থেকে বন দপ্তর এবং আমরা যারা এখানকার জেএফএমসি যে কমিটি রয়েছেন, আমাদের যৌথ প্রয়াসে এটা মানে খুলে দেওয়া হলো আজকের থেকে। আর হচ্ছে পরবর্তীতে আমাদের বিভিন্ন রকম পরিকল্পনা রয়েছে যে ভিতরে আজকে তো অ্যালাউ আমরা করতে পারছি না, কারণ নিরাপত্তার খামতি রয়েছে, নিরাপত্তার ব্যবস্থা করতে হবে প্রথমত।
আচ্ছা, প্রচুর পর্যটকের ঢল ইতিমধ্যেই নেমে গেছে, পিকনিক বনভোজনে মেতে উঠেছেন তারা। কি এখানকার টিকিট কি রাখা আছে?
এখানকার টিকিট এন্ট্রি ফি যা 20 টাকা মাত্র।
হ্যাঁ।
এবং হচ্ছে আপনার হচ্ছে গাড়ি পার্কিং টু হুইলার এবং থ্রি হুইলার 20 টাকা এবং হচ্ছে বাস 50 টাকা।
এক্ষেত্রে আরেকটা বিষয় যেখানে মানে বাধা হয়ে দাঁড়াচ্ছে যে ব্রিজের যে সমস্যা, সেই ব্রিজে বড় গাড়ি আটকে যাচ্ছে, তো সেটা নিয়ে কোনো বিকল্প পরিকল্পনা আপনাদের?
বিকল্প পরিকল্পনা বলতে এটা যেহেতু আপনাদের মাধ্যমে এটা একদম ডিএম অবধি চলে গেছে এবং আমি নিজেও কিন্তু জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসনকে জানিয়েছি। ওরা যেটা আমাদের আশ্বস্ত করেছেন যে খুব তাড়াতাড়ি ওই ব্রিজটার ব্যবস্থা ওনারা
বলছিলাম, দীর্ঘদিনের আপনাদের দাবি ছিল আপনাদের এই এলাকার মানুষজনের যে পার্কটা খুলে দেওয়া হোক, পার্ক আজ খুলে গেল এবং মানুষেরও ঢল নামতেছে, কতটা উপকৃত হবে এই এলাকার মানুষজন?
দেখুন, এটা দীর্ঘদিনের বন্ধ হওয়াতে এখানকার কিছু বেকার যুবকগুলো কর্মসংস্থান থেকে বঞ্চিত ছিল। তেমনটাই এখানে যেভাবে পর্যটকের ঢল নেমে গেছে, তেমনি এলাকার ছোট বড় সবাই খুশিতে আছেন, কারণ এই পার্ক খোলাতে, আজকে পার্ক খোলাতে অনেকেই নিজের নিজের কর্মসংস্থান তো রয়েছেই, পাশাপাশি দোকানপাট এগুলো করে তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারবে, এটাই আর কি।
মানে পার্কটা খোলাতে কার্যত সুবিধা আপনার নাম?
কার্যত সুবিধা হচ্ছে। আমার নাম নৃপেন রাভা, আমি এই পার্ক কমিটির একজন মেম্বার।
বলুন তো, কোথা থেকে আসছেন?
আমরা ধূপগুড়ি থেকে আসছি।
মানে বনভোজন করতে?
হ্যাঁ, বনভোজন আসছি, আমরা কোচিং থেকে আসছি।
আচ্ছা, আজকে এই স্পটটা আজকেই খুলে গেল, দীর্ঘদিন ধরে বন্ধ ছিল।
তো বেশ কয়েক বছর ধরে বন্ধ, তো আমাদের সত্যি ডুয়ার্সবাসীর জন্য আমাদের একটা আনন্দের বিষয়, আজকে থেকে আমাদের এই গোসাইরহাট ইকো পার্ক খুলে গেল। তো এখন আরও সবাই আমরা আহ্বান করব যেখানে আরও বেশি বেশি সংখ্যক আসুক মানুষ। এখানে বাচ্চাদের আনন্দের জন্য বিনোদনের ব্যবস্থা আছে এখানে পার্শ্ববর্তী জায়গায়। আর কিছুদিন পরে নাকি আরও ফরেস্টের ভিতরে এন্ট্রি হবে।
আচ্ছা, প্রাকৃতিক দৃশ্যটা কেমন?
প্রাকৃতিক দৃশ্য এখান থেকে, এখানে আসলে অনেকে যে বন্য যেসব প্রাণী, বিশেষ করে বানর থেকে শুরু করে ময়ূর, পাশে এই আমরা মাঝে মাঝে আমাদের নজরের উপর হাতি পর্যন্ত অনেক সময় আমরা দেখতে পারি এখানে।
মানে একদম খুব কাছে কাছে পিঠেই দেখার মতো জায়গা,
হ্যাঁ, খুব কাছে এবং আমাদের মন ভরে যাওয়ার মতো জায়গা।
কি বলবেন?
কি বলবো, এটা বিশাল খুশির ব্যাপার, কারণ বেশ কয়েক বছর ধরে এটা বন্ধ আছে।
এবং বছরের শুরুতে
হ্যাঁ, বছরের শুরুতে আজকে 12ই জানুয়ারি একটা খুব ভালো দিন আজকে উদ্বোধন হলো। তো আমাদের বিশেষ করে ডুয়ার্সবাসীর জন্য বিশাল আনন্দের ব্যাপার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ইলিয়াস আলী, আমি কোচিংয়ের টিচার।
স্যার, বলছিলাম দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে আপনারা পার্কটা খুলিয়ে দিলেন, মানে কি প্রসিডিওর ছিল, কীভাবে একটু হবে?
হ্যাঁ, দীর্ঘ প্রায় 10 বছর পর আমাদের ডিএফও সাহেবের উদ্যোগে আমরা প্রাথমিক পর্যায়ে পার্কটি খুলে দেওয়ার ব্যবস্থা করেছি। সেক্ষেত্রে আমরা আমাদের যে এখানকার তিনটে বনবস্তি আছে, কুকলুং, মেলা এবং গোসাইহাট, সবাইকে একসাথে করে আমরা যাতে আগামী দিনে এগিয়ে যেতে পারি সেই আশা রাখছি।
স্যার, ভেতরেরটাও কি খোলা হবে? মানে ভেতরে?
না, ভিতরেরটা যেটা আপনাকে বললাম যে এখন প্রাথমিক পর্যায়ে আমরা সামনের যে উদ্যানটি, সেটি আমরা খুলে দিলাম। পরবর্তী ওটারও আমাদের প্রপোজাল পাঠানো আছে, তো ওটা প্রস্তাব আসলে ওটাও আমাদের কাজ চলছে। তো পরবর্তী পর্যায়ে আমরা ফাইনালি ওটাকেও খুলে দেবো ভবিষ্যতে।
স্যার, দেখা যাচ্ছে রাস্তার একটা সমস্যা হচ্ছে, মানে এই ব্রিজের মানে অনেক যারা পর্যটক যারা আসছেন বাইরের থেকে, তারা সেখানে এসে আবার রিটার্ন যাচ্ছেন। এবং আজকেও যেটা নজরে আসলো, একটা বড় বাস ফেরত যেতে বাধ্য হলো, সেটার ব্যাপারে কি কোনো উদ্যোগ নেওয়া হবে?
না, দেখুন, এখন তারা যদি ঘুরে আসতে চায় আমাদের গয়েরকাটা হয়ে আসতে পারে, কারণ এখন মধুবনী ব্রিজ হয়ে গেছে। আর এপাশের যে বিষয়টি আপনি আমাদের নজরে আনলেন সেটা আমরা প্রশাসনের সাথে আলোচনা করব, যদি ওটা আমরা ব্যবস্থা নিতে পারি।
স্যার, বললাম জঙ্গল সাফারি নিয়ে কোনো কি?
হ্যাঁ, জঙ্গল সাফারি নিয়ে আমাদের প্রস্তাব পাঠানো আছে, ওটাও অনুমোদন আসলে ওটাও আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি খুলে দেওয়ার।
Thank you, sir.
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।